নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব নিফটি নিয়ে এবং দেখে নেওয়ার চেষ্টা করবো যে সোমবার দিন কিভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পাচ্ছেন বাজারে যেখানে একটা স্ট্রেট কিন্তু মুভ দিয়েছে আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী এবং এখান থেকে উপরের দিকের জন্য যাওয়ার কিন্তু চেষ্টা করবে। আবার এখানে র্যালিটা শেষ হয়ে যেতে পারে, সেটা কিন্তু প্যাটার্ন তৈরি হচ্ছে, সেই অনুযায়ী উপরের দিকে কতটা পর্যন্ত যেতে যাওয়ার চান্স আছে সেটা নিয়ে কিন্তু আজকের ডিসকাশন। এবং এই লেভেলটার কাছাকাছি গিয়ে দেখবো কি যে উপরের দিকের জন্য সাস্টেন করছে কিনা বা এত বড় মুভ সোমবার দিন পাবেন কিনা। এবং এই যে লেভেলটা যেটা দেখতে পেয়েছেন যে এতদূর পর্যন্ত একটা স্ট্রেট রান হয়েছে, এই রানটা সাস্টেনেবল হচ্ছে কিনা বা ফলস দেখাচ্ছে কিনা সেগুলো নিয়েই কিন্তু অ্যাকচুয়ালি আলোচনা করব। এখান থেকে যদি তলার দিকের জন্য পড়ে সেক্ষেত্রে সাপোর্ট হিসেবে কোথায় দেখতে পাচ্ছেন এই তলার জায়গাটা আওয়ারলি টাইম ফ্রেম অনুযায়ী। তার মানে সাপোর্ট যদি এই মুহূর্তে খুঁজতে যান তাহলে এই জায়গায় বন্ধ করেছে কোথায় না 23,873 এই জায়গাটার কাছাকাছি বন্ধ করেছে। তলার দিকে যদি সাপোর্ট খুঁজতে চান তাহলে 23,277 75-এর আগে কোনো রকম সাপোর্ট দাঁড়াচ্ছে না। তার মধ্যিখানে যদি বাজার দাঁড়িয়ে যায় কোনো একটা জায়গায় করে আবার ওপরের দিকে যদি কোনো একটা সুইং হাই ব্রেক করে তাহলে সেইটাই কিন্তু লাস্ট সুইং লো থাকবে এবং সেই অনুযায়ী কিন্তু ওইটাকেই সাপোর্ট হিসেবে ধরা হবে। এবার আওয়ারলি চার্ট অনুযায়ী উপরের দিকে যদি যায় বাজার সেক্ষেত্রে কতদূর পর্যন্ত যেতে পারে দেখতেই পাচ্ছেন এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজার যেতে পারে, যেটা হচ্ছে 24,333। কিন্তু সোমবার দিন আপনারা অত বড় মুভ হয়তো দেখতে পাবেন না, মোটামুটি একটা রেঞ্জ বাউন্ড টাইপেরই মুভ হয়তো হতে পারে। আর রেঞ্জ বাউন্ড টাইপের যদি মুভ হয় সেক্ষেত্রে হয়তো 150-200 পয়েন্টের একটা মুভমেন্ট হবে। কেন বলছি, কারণ হচ্ছে ইন্ডিয়া ভিক্স 16-র ওপরে অলরেডি আছে, তো সুতরাং এখানে রেঞ্জ বাউন্ড বাজারটাও কিন্তু 200 পয়েন্ট, 150 পয়েন্ট, 220 পয়েন্ট এরকম কিন্তু একটা বাজার তৈরি হয়। সুতরাং এখান থেকে যদি ছোটোখাটো গ্যাপ ডাউনও খোলার পর যদি দেখেন যে আর 23,800 এই লেভেলটা ব্রেক করছে না, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকের জন্য আবার মুভ করতে পারে এবং 24,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা গিয়ে রেজিস্ট্যান্স ফেস করতে পারে। আবার এই লেভেলটাকে যদি ব্রেক করে তাহলে আরও 50 পয়েন্ট 100 পয়েন্ট বেরোতে পারে। সেক্ষেত্রে দেখতে হবে যে ইন্টারডেতে ফ্রেশ price action কি তৈরি হচ্ছে তার ওপরে কিন্তু ডিপেন্ড করবে। আর আরেকটা কথা মনে রাখবেন, আগামীকাল মিনস সোমবার দিন যদি দেখেন যে আগের যে হাইটা হয়েছিল যেটা হচ্ছে এইখানে, সেটা হচ্ছে 23,952-54 এই জায়গাটা, তো এইটাকে ব্রেক করে যদি একটা ক্লোজিং দেয় সেটা 24,000-এর কাছাকাছি হতে পারে, 24,000 টাকা ব্রেক করে হতে পারে। যদি ক্লোজিং দেয় তবেই কিন্তু আলটিমেট ওপরের দিকে 24,333 দেখবেন, এর ওপরেও কিন্তু 24,495 500 এই জায়গাটার কাছাকাছি দেখবেন। এবং এই লেভেলটাকে ফাইনালি যদি ব্রেক করে দিয়ে সাস্টেন করে বা এখান থেকে উপরে ওঠার সময় যদি কোনো রকম প্যাটার্ন ক্রিয়েট করে দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে উপরের দিকের জন্য, তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর কিন্তু ট্রেন্ডটা অ্যাকচুয়ালি চেঞ্জ হয়ে যাবে এবং আপ ট্রেন্ডের দিকে কিন্তু দেখতে পাবেন। আর যদি না ঘটে সেটা কিন্তু ওপরের দিকে এতদূর যাওয়ার পরেও যদি দেখেন যে আর 24,333 কোনো একদিন এই বা এই সপ্তাহের মধ্যে, যেটা হচ্ছে সোমবার থেকে শুক্রবারের মধ্যে যদি কোনো দিন যদি দেখেন যে এটাকে কাছাকাছি গেছে কিন্তু ব্রেক করেনি এবং তলার দিকে মুখ ঘুরিয়েছে, সেক্ষেত্রে জানবেন যে এখান থেকে কিন্তু আলটিমেট তলার দিকেই পড়বে এবং এই লেভেলটাকে যদি ব্রেক না করে তাহলে কিন্তু কনফার্মেশন আসছেই না যে এখান থেকে উপরের দিকের জন্য কিছু যাবে। বা যদি এই লেভেলটাকে দেখেন যে মোমেন্টামের সঙ্গে ইন্টারডেতে ব্রেক করেছে কিন্তু সাস্টেন করতে পারেনি, তাহলেও কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট পাবে। এবং এই লেভেলটা এখানে কখন গিয়ে সাস্টেন করবে, যদি প্যাটার্ন ওয়াইজ দেখি যে কন্টিনিউশন ট্রেড এর উপর চলছে তবেই কিন্তু অ্যাকচুয়ালি সাপোর্ট হিসাবে আপনারা দেখতে পাবেন এবং উপরের দিকের জন্যই ট্রেডটা কিন্তু বেরোবে। আর যদি না সেটা হয়, যদি দেখেন যে রিভার্সালের জন্য কোনো রকম প্যাটার্ন তৈরি করছে, আলটিমেট কিন্তু এইসব লেভেলের কাছাকাছি থেকে আবার তলার দিকের জন্য মুভ কিন্তু কনফার্ম। এবার এটা হচ্ছে 5 মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখানে দেখার চেষ্টা করবো যে কিভাবে ইন্টারডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, খুলে তলার দিকে এসছে, তাহলে হচ্ছে এই সুইং লোটা যতক্ষণ না ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেল করার কোনো জায়গা নেই। বা যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে 23,800 তলায়, তারপরেই কিন্তু এখান থেকে শর্ট সঙ্গে সঙ্গে করতে যাবেন না, একটা রিটেস্ট করতে দেবেন ওপরের দিকের জন্য। করার পর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং তলার দিকের টার্গেট কিন্তু এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন, যেটা হচ্ছে 23,661 এই জায়গাটার কাছাকাছি। এটাকেও ইন্টারডেতে যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে, তাহলে যতক্ষণ পর্যন্ত হোল্ড করবেন যতক্ষণ মোমেন্টাম থাকবে, মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ এই তখন লেভেলটাকে ব্রেক করছে, তাহলে তখন কিন্তু খেয়াল রাখতে হবে যে কন্টিনিউশন ট্রেড তলার দিকের জন্য বেরোচ্ছে কিনা। যদি রিভার্সালের কোনো রকম প্যাটার্ন তৈরি করে তাহলে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আবার কিন্তু উপরের দিকের জন্য শুট কিন্তু করতে পারে। সুতরাং ইন্টারডেতে কিন্তু খেয়াল রাখতে হবে এই জায়গাটায় আসার পর। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে আসার চেষ্টা করেছে, 23,800ই ব্রেক করেনি, সেক্ষেত্রেও কিন্তু উপরের দিকের জন্যই আপনারা ট্রেড পাবেন এবং যদি এখানে কোনো রকম রিভার্সাল সাইন পেয়ে যান তাহলে কিন্তু এখান থেকে ট্রেডটা কিন্তু ধরা যেতে পারে। এবং উপরের দিকের জন্য টার্গেট কতদূর পর্যন্ত রাখতে পারেন, উপরের দিকের জন্য টার্গেট কিন্তু এই 24,000-এর কাছাকাছি পর্যন্ত রাখতে পারেন। কারণ কি, এটা হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার। আর রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার সোমবার দিন হয়তো হবে, সুতরাং 200 পয়েন্টের মুভমেন্ট এরকমই যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন যে এই তলার দিকে যদি 23,800 এই লেভেলটাকে যদি ব্রেক না করে, উপরের দিকে কিন্তু 24,000 এটাই কিন্তু একটা টার্গেট হতে পারে, বা 24,000, 24,050, 30 এইসব জায়গার কাছাকাছি। আর যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে তলার দিকে কিন্তু 661, তার মানে এই 800 ব্রেক করলেই তলার দিকে কিন্তু 150 পয়েন্টের একটা রেঞ্জ পাবেন। এর বাইরে কিন্তু নর্মালি আশা করছি আর সোমবার দিন চলবে না, বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড সিচুয়েশন কিন্তু মনে হচ্ছে হয়ে যাবে। এবার যদি সাস্টেন করতেই হয় তাহলে আগের যে সুইং হাইট আছে, যেটা আগের দিন করেছে এই জায়গাটা, যেটা হচ্ছে 23,956 55 এই জায়গাটা, এটাকে ব্রেক করে ক্লোজিং কিন্তু এর ওপরে দিতে হবে, বা 24,000 এই লেভেলটাকে ব্রেক করে একটা যদি ক্লোজিং পেয়ে যাওয়া যায় তাহলে কিন্তু আলটিমেট আপ ট্রেন্ডের দিকেই চলবে এবং শর্টার টাইম ফ্রেমে চলবে। এটা কিন্তু মূল ট্রেন্ডটা কিন্তু ঘুরবে না যতক্ষণ না 24,500 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, ততক্ষণ কিন্তু আপনারা জানবেন যে এখানে কিন্তু বড় পরিবর্তন বা আপ ট্রেন্ডের দিকে ডেলি টাইম ফ্রেম অনুযায়ী আপ ট্রেন্ডের দিকে প্যাটার্ন তৈরি হওয়া শুরু হবে, সেরকম কিন্তু কিছু ঘটবে না। সুতরাং যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে আলটিমেট কিন্তু 24,000 যদি গিয়ে সাস্টেন করে যায় তাহলে মানে উপরের দিকের জন্য আপনারা 24,333, 500-র কাছাকাছি পর্যন্ত মোমেন্টাম দেখতে পারেন। সেখানেও কিন্তু কিছু না কিছু প্যাটার্ন তৈরি হবে, সেই অনুযায়ী কন্টিনিউশন ট্রেড অনুযায়ী এখান থেকে উপরের দিকের জন্য যাবে। এবার 500 এই লেভেলটা ব্রেক করে দেওয়ার পর কিন্তু ট্রেন্ড চেঞ্জ হবে, আলটিমেট কিন্তু আবার উপরের দিকের জন্য ট্রেড বেরোবে এবং বাই অন ডিপস এই থিওরিটাই কিন্তু অ্যাকচুয়ালি চলতে শুরু করবে। তার মধ্যে প্যাটার্নগুলোকে খুঁজে খুঁজে কাজ করতে হবে। তারপরে সেই সময় যখন 24,500 এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করবে তখন কিন্তু জানবেন যে তলার দিকে যদি কোনো রকম দেখেন যে উপরের দিকের জন্য তলার দিকে যখন বাজার পড়ছে সেক্ষেত্রে দেখেন যদি কোনো রকম রিভার্সাল সাইন বা প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন যে আপ ট্রেন্ডের দিকে ট্রেড, সেই ট্রেডগুলো কিন্তু বড় বড় পয়েন্ট আপনি ক্যাপচার করতে পারবেন, সেলের দিকে ট্রেডগুলো কিন্তু বড় বড় ক্যাপচার করতে পারবেন না। আবার এই জায়গাটায় কি হচ্ছে, এই জায়গাটার মধ্যে আছে কি ডাউন ট্রেন্ডের মধ্যে আছে, উপর দিকে যখন যাবে তখন কিন্তু বাজারের মধ্যে নয়েজ পাবেন, আর নয়েজ যখন থাকবে সেই ক্ষেত্রে দেখবেন যে বাজারের মধ্যে মুভমেন্টটা কিন্তু অতটা সুন্দর পাবেন না, এখানে থেমে থেমে কিন্তু মুভমেন্ট পাবেন। আর সেইখানে কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড রেঞ্জ বাউন্ড বাজারে কিন্তু বার করে নিতে হবে। তারপর কি দেখতে পারেন যে যখনই দেখবেন যে এখানে ডাউন ট্রেন্ডের দিকে কোনো রকম ট্রেড এই মুহূর্তে যদি বেরোয় সেখানে কিন্তু একটা সুন্দর র্যালি পাবেন, খুব বড় র্যালি হয়তো রেঞ্জ বাউন্ড বাজারের দিকে পাবেন না, কিন্তু যেদিন ধরুন ট্রেন্ডিং বা মোটামুটি একটা মুভমেন্ট পাওয়া যাবে সেরকম রেঞ্জ ক্যালকুলেশন করে যেগুলো পাওয়া যায় সেগুলো অনুযায়ী যদি বাজারের মধ্যে খেয়াল করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে তলার দিকের ট্রেডগুলো যতক্ষণ না 24,500 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে যাচ্ছে ততক্ষণ কিন্তু তলার দিকের ট্রেডগুলো কিন্তু খুব সুন্দর মোমেন্টামের সঙ্গে ট্রেডগুলো কিন্তু পাবেন। আর যখনই দেখবেন ওপরের দিকের ট্রেডগুলো থাকবে সেগুলো কিন্তু নয়েজ থাকবে, এটাই কিন্তু ধরে নিয়ে চলতে হবে। এবং সোমবার দিন বাজারে আপনারা কিন্তু রেঞ্জ বাউন্ড আশা করি দেখবেন। সুতরাং যদি কোনো কারণে দেখেন যে তলার দিকেও গ্যাপ ডাউনে খুলেছে তাহলে রিটেস্ট করতে পারে 23,800 এই জায়গাটা, এটা যদি ব্রেক না করে আবার কিন্তু উপরের দিকের জন্য আপনারা দেখবেন 24,000-এর কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনে এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে তাহলে এখান থেকে একটা রিটেস্ট করতে দেবেন ওপরের দিকের জন্য, তারপর যখন লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি ওপরের দিকে পেয়ে যান তাহলে শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে 23,661। এবং এইখানে আসার পর আপনাকে দেখতে হবে যে বাজারের হাতে কতটা টাইম বেঁচে আছে। যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, তারপর সেকেন্ড হাফে একটা প্যাটার্ন ওয়াইজ কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে তখন ক্যালকুলেশন দাঁড়াবে কন্টিনিউশন ট্রেড এখান থেকে সেই আবার শর্ট করা যায় তাহলে কতদূর পর্যন্ত প্রজেকশন হিসাবে তলার দিকে আসতে পারে। আর যদি এইসব জায়গায় কোনো রকম রিভার্সাল প্যাটার্ন হয় তার মানে এইসব জোনের কাছাকাছি থেকে আবার উপরের দিকের জন্য মুভ কিন্তু করবে।
খুব বড় মুভমেন্ট যেহেতু হবে না, সুতরাং খুব বড় কিন্তু মুভমেন্ট তলার দিকেই বলুন বা উপরের দিকে বলুন পাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।